যারা সমুদ্র পার হয়ে আসছে, ইউক্রেনিয়ান সেটেলমেন্ট যেটা আছে, সিরিয়ান রেফিউজি যারা আছে, তাদের ব্যাপারেও ব্যাকলগ আছে।
এগুলা মানসিকভাবে অসুস্থ হওয়ার জিনিস। ক্লায়েন্টর যে ফাইলও বা আপিলর বান্ডুলও যেটা ডকুমেন্ট আছে, একটা ডকুমেন্ট কিন্তু কনসিডার করা হইছে না।
ওয়েটিং টাইমটা আমি বিশ্বাস করি না। হোম যেটা বলে আমি কোনোভাবে বিশ্বাস করি না। সাপকে, শয়তানকে বিশ্বাস করা যায়, হোম অফিসকে বিশ্বাস করা যায় না। কলে চলে যাচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাসির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রশ্নটা বলুন কাইন্ডলি।
জি ভাই, আমি কয়েকদিন আগে বা উইকস আগে আমি ই রুটে প্রি সেটেলমেন্ট থাকি আর কি আমি সেটেলমেন্ট লাগে অ্যাপ্লাই করছি। তো আমি একটু জানতাম চাই আমি একটা কয়দিন লাগে আর কি তারা রেসপন্স করতে কি জানাইতে,
সেটেলমেন্ট সাধারণত চার থেকে ছয় মাস সময় লাগে। আপনি কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
এবার উইকস আগে।
না, সময় লাগবে, একটু সময় লাগবে, ওয়েট করেন, চার থেকে ছয় মাস সময় লাগবে। অনেক সময় তাড়াতাড়ি চলে আসে, ওইটা খুব কম। কিন্তু এখন কি হয়েছে, তাজ ভাই যথার্থ বলছেন, কর্মী সংখ্যা কম হোম অফিসে, অ্যাপ্লিকেশনের সংখ্যা বেশি। আর আপনার মতো প্রচুর লোক এখন সেটেলমেন্ট অ্যাপ্লাই করছে, কারণ তারা চার পাঁচ বছর আগে, ছয় বছর আগে চলে আসছেন, তারা অ্যাপ্লাই করছে। যার ফলে হচ্ছে কি, তারা ওই প্রপোর্শনেটে তাদের কর্মী সংখ্যা বাড়ায়নি। তারপর একটা জিনিস ভাবতে হবে, যারা সমুদ্র পার হয়ে আসছে, ইউক্রেনিয়ান সেটেলমেন্ট যেটা আছে, সিরিয়ান রেফিউজি যারা আছে, তাদের ব্যাপারেও ব্যাকলগ আছে। অ্যাসাইলামের ব্যাকলগ নিয়ে ত্রাহি ত্রাহি অবস্থা হোম অফিসের। সুতরাং ওয়েটিং টাইমটা আমি বিশ্বাস করি না। হোম যেটা বলে আমি কোনোভাবে বিশ্বাস করি না। সাপকে, শয়তানকে বিশ্বাস করা যায়, হোম অফিসকে বিশ্বাস করা যায় না।
আল্লাহু আকবার। না, আমি চিন্তা করলাম দেশেও যাইতাম sir, in the mean time আমি তো দেশে গেলে তো প্রবলেম নেই ভাই।
ভাই আপনার তো আগে আসতে হবে, তাই না? আবার একটা কি হচ্ছে, আপনাদের যেহেতু কার্ড থাকবে না, ওই বিষয়টা একটা অসুবিধা হবে কিন্তু। সুতরাং আপনার ওই যে অনলাইন থেকে যেটা পান সেটা কিন্তু নিয়ে যেতে হবে। তাজ ভাই একটু এই বিষয়ে বলবেন কাইন্ডলি।
ভাইয়া একটু ওয়েট করুকা প্লিজ, কারণ যেটা নাসিদ ভাইয়া কইসইন, শয়তানরে বিশ্বাস করা যায়, হোম অফিসে বিশ্বাস করা যায় না। এবং রিসেন্টলি এই যে ভাইয়া একটা ফোন দিছিলা যে অ্যাসাইলুম ইন্টারভিউর ব্যাপারে, আমি ওনারে ইনডাইরেক্টলি কইছি যে তারা কত বড় বেইমান, এবং অনেক সময় অনেকের ইন্টারভিউ রেকর্ড লস্ট করে, অনেক সময় অনেকের ফাইল তারা লস্ট করিলায়, কিন্তু কইব ডিউ টু টেকনিক্যাল প্রবলেম আমরা ডিসিশন দিতে লেট, ওরা নাইলে আমরা রে ইনডাইরেক্টলি চিঠি লেখবো যে তুমি ফাইলর কপি আমরা রে ইমেল করে দেও ওটা ওটা জিনিস, কিন্তু জীবনে অ্যাডমিট করতো না যে ফাইল এগু আমরা আড়াই লিছি, আনাইলে আমরা সিস্টেম থাকি ডিলিট হয়ে গেছে। তো আমরা তো স্টুপিড, গরুর গুড়ার ঘাস খাটি, আমরা তো ওইগুলা বুঝি না, বুঝছেন নি? সো কোর্টও গেলে অনেক সময় যা যখলে ফাইল টাইল না পড়িয়া, কারণ ডিজিটাল যুগ তো হইছে, সকালে কফির মগ এগুলো ইয়া হিয়ারিং শুরু করে দিলা আইয়া দশটার সময়, তো দেখা যায় ফাইলুল কিচ্ছু ফরসইন উঠছইন না। তো আমরাও এগেইন আমরা স্টুপিড রে বাবাই, আমরা তো কিছু বুঝি না। তো অনেক সময় জিকাই যে ফাইলুল ফরসনি জিও করছনি, তো এগু কইলে অনেক সময় রাগও করিলাইন, বুঝছেন নি?
তো সকালে আমি একটা একটা আপিলও কাম করিয়ার ভাই, জাজে ডিসমিস করিয়া দিছইন এবং মানে এগুলা মানসিকভাবে অসুস্থ হওয়ার জিনিস যে ক্লায়েন্টর যে ফাইলও বা আপিলর বান্ডুলও যেটা ডকুমেন্ট আছে, একটা ডকুমেন্ট কিন্তু কনসিডার করা হয়েছে না, মন গড়া একটা ডিসিশন দেওয়া হয়েছে। এখন আপনি যদি আমারে দুই লাইনের একটা প্রবলেম হয়, আমার যে অভিজ্ঞতা আছে আমি আপনার লাগি বিশ পেজের একটা কোর্টের ডিসিশন লেখা দিতাম পারবো, আমি কিন্তু আপনার কোনো পেপারও দেখা লাগতো না, এই সেই সকলটা দিয়া গুড়িয়া বানাইয়া আপনারে বিশ পেজ লেখা দিতাম পারবো। সো আনফর্চুনেটলি ওগুলাও আমরা বর্তমান সময় এক্সপিরিয়েন্স করি আর এবং এগুলা দিয়া মানুষে যে সাফারিং করে, সাফারিংটা ওভার অ্যান্ড অ্যাবাভ, এবং যে এক্সটেনশনের ফাইলগুলা লইয়া বর্তমানে সিম্পল একটা এক্সটেনশনের ফাইল বাই এটা হোম অফিসে খেউরে লাগার ছয় মাস, খেউরে নয় মাস, খেউরে বারো মাস লাগার, আরো বেশি লাগার, এগুলা লইয়া যে মানুষে কত সাফারিং করে নাসিদ ভাই। এবং ইভেন দো তারা খইয়া দেয়, হোম অফিসের রুলও আছে যে আপনার আগর খামর পারমিশন টারমিশন সব কিছু কন্টিনিউ হইব, এটা রাইট আছে হোম অফিস এই ব্যাপারে, কিন্তু তারার যে একটা অর্গানাইজেশন আছে এমপ্লয়মেন্ট ভেরিফিকেশন সার্ভিস, আর ওই যে বড় বড় ম্যানেজার অকল আছেন সেন্সবারি, জন লুইস বা ওটা জায়গার বড় বড় ম্যানেজার অকল আছেন নানি, তাই তাই তো আরো বেশি বুঝেন, তাই তাই ইমিগ্রেশনের বড় অফিসার, তো তাই তাই কইবা না তোমার তো visa visa নাই, যার কারণে তোমারে আমরা খামো রাখতাম নাই। সো উদাহরণটা দেওয়ার ও কারণ হইল একটা মানুষে যখন তার জব লস্ট করে, ফ্যামিলি সাফারিং করে, এবং লং রানও তো ই ফ্যামিলি বেনিফিটও যাইব, কারণ তার যদি হেড অফ the ফ্যামিলির যদি কোনো কাম কাজ না থাকে, সো ও জিনিসগুলা মানে it is it is happening at the moment. So আপনারা খেয়াল রাখতে হইব এবং একটু সময় তাদেরকে দিতে হইব। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.